হঠাৎ করেই সকাল যখন 8টায় পড়া থাকে তখন আমি মনের কষ্টে উঠে পড়ি, নাচতে নাচতে আমার হিরো হন্ডা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। ওই ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, আমার কলেজের এখন পরীক্ষা। আমাদের পরীক্ষা দিয়ে আসার পর আমাদের একটা বান্ধবীর জন্মদিন ছিল, সেটা সেলিব্রেট করি, কিন্তু ওকে না জানিয়ে চোখ বন্ধ করে ওকে নিয়ে যাচ্ছিলাম। ও ভাবছিল কোথায় না কোথায় ওকে নিয়ে যাচ্ছে, কিন্তু ও জানতেই পারিনি যে আমরা সারপ্রাইজ দেবো ওকে। তো দেখো কেকটা খুব সুন্দর হয়েছিল যদিও। তো আমরা সেলিব্রেট করলাম আমাদের মাঠে বসে। তারপরে আমার মুখে পুড়ে দিল, ব্যাস হয়ে গেল। এটা সামনে থেকে দেখে নাও, আমরা সেলিব্রেট করলাম ওর বার্থডেটা। তো বার্থডে কালের নাম রাখা হয়েছিল তখন পেচি, পেচি। কেকের আর আমাদের ছবিগুলো একটু দিয়ে দিলাম।
क्यों हिला डाला ना?
রাত্রিবেলা আমরা একটু মেলা কাম ফাংশন দেখতে গেছিলাম।
সবাই মিলে।
সো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়ি। তোমরাও ভিডিও দেখো, আমিও ঘুমাই। টাটা।